আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে আবার চলে এসেছি আমাদের খামারের পরিবেশ আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগিগুলো কিন্তু প্রাকৃতিকভাবে ছেড়ে দেওয়া রয়েছে। এদেরকে কিন্তু সেভাবে বেশি একটা যত্ন করা হয় না, এরা উন্মুক্তভাবে থাকে, বিভিন্ন জায়গায় বিচরণ করে বেড়ায়। এরা প্রকৃতি থেকে বেশিরভাগ সময় খাবার সংগ্রহ করে। আমরা অল্প অল্প কিছু খাবার দিই বা বাড়িতে যে উৎকৃষ্ট অংশ, খাবারের যে উৎকৃষ্ট অংশ বা নষ্ট হয়ে যাওয়া বা ফেলে দেওয়ার মতো যে অংশ, সেটা দিয়ে কিন্তু আমরা এগুলো পালন করছি। আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই আমাদের তো মুরগি 50টা 100টা, আমরা সেক্ষেত্রে কি উৎকৃষ্ট খাবার দিয়ে কি মুরগী পালন করা সম্ভব? অবশ্যই সম্ভব না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই খামার প্রকৃতিভাবে পালন করতে হবে। কারণ আমার অল্প মুরগি, যার কারণে আমি কিন্তু ছেড়ে পালন করছি। আমার যখন বেশি মুরগি ছিল বা বেশি মুরগি হয়ে যাবে তখন তো আর ছেড়ে পালন করা এভাবে এত মুরগি সম্ভব হবে না। তাই আপনারা অবশ্যই আপনাদের খামারের মুরগির কোয়ালিটি অনুযায়ী বা পরিমাপের অনুযায়ী আপনারা খামার পরিচালনা করবেন। দেখা যাচ্ছে যে আপনি প্রথম শুরু করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অল্প কিছু পরিমাণ দিয়ে আপনারা শুরু করেন। আপনারা যদি অল্প কিছু পরিমাণ দিয়ে শুরু করেন, দেখা যাচ্ছে আমার এখানে কিন্তু আপনারা 7টা মুরগি দেখতে পাচ্ছেন, অর্থাৎ 6টা মুরগি একটা মরক আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমার এই 6টা মুরগিতেই যদি ডিম পেড়ে বাচ্চা উৎপাদন করে, তাহলেই যদি আমি 15টা ধরলাম না, 10টা করে ধরলেও কিন্তু 60টা বাচ্চা একবারে হয়ে যাচ্ছে। এই 60টা থেকে কিন্তু পরবর্তীতে আরও বৃদ্ধি পেয়ে যাবে। আমি এখানে এই কথা বলছি যে আপনারা ভেবেন না যে ভাই গল্প দিয়ে দিচ্ছেন, এইভাবে আসলে হয় না। কিন্তু আসলে হয় না, কথা ভুল অবশ্যই হতে পারে। আমি এই ক্ষেত্রে এই জন্যই কথাগুলো বলছি যে আপনি এই 6টা মুরগি দিয়েই শুরু করলেন, আপনি এই 6টা মুরগি দিয়েই ডিম ফুটান, বাচ্চা ফুটান, তারপর দেখেন যে আপনি আসলে এই বাচ্চাগুলো লালন পালন করতে পারেন কিনা বা আপনার এই 60টা মুরগির বাচ্চা বেঁচে থাকে কিনা। আপনি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার খামারের পরিধি ধীরে ধীরে বাড়ছে। আর আপনি যদি ব্যাপকভাবে প্রথমে শুরু করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের দেখা যাচ্ছে লস যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আর খামারের দিকে ফিরেও আসবেন না, অন্য কোনো কাজেও কিন্তু আপনি আর পরবর্তীতে মনোবল দিতে চাবেন না। কারণ আপনি আগেই ভয় পেয়ে যাবেন যে না, আমি একবার শুরু করেছি একটা জিনিস, সেটা আসলে নষ্ট হয়ে গেছে। আপনি এমন টাকা দিয়ে শুরু করবেন যে টাকার মুরগিগুলো যদি হঠাৎ করে একবারে মরে যায়, তাতেও আপনার তেমন কোনো কিছু যায় আসে না বা তেমন লসের সম্মুখীন আপনি হবেন না। কিন্তু যখন আপনি অনেকগুলো একবারে শুরু করবেন, মুরগি যদি মরা শুরু করে, ভাই কি বলবো, এমনভাবে মরা মরে যে আপনি একটা জবাই করতে করতে আর একটা মরা সারা, এরকম অবস্থার সম্মুখীন আমরা হয়েছি দীর্ঘদিন ধরে। যেহেতু আমরা খামারের সাথে আছি, আমরা আসলে খামারের লাভ লসের ব্যাপারটা অনেকটাই বুঝি। তবে দেশি মুরগির খামারে লাভ করা আসলে অনেক কঠিন। তবে যে হয় না কথা ভুল, অবশ্যই হয়। তবে আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তোবা আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করা একটু কঠিন হবে, কিন্তু সফলতা অর্জন করা যায় না এই কথাটা বলা ভুল। তাই আপনারা অবশ্যই জেনে বুঝে অল্প পরিমাণ মুরগি দিয়ে কিন্তু আপনারা আপনাদের খামার শুরু করেন। আমি যেভাবে শুরু করেছি, আমি কিন্তু পুরনো খামারে তারপরে অল্প দিয়ে শুরু করেছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।